হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের পাড়াকার ছোট ছেলেগুলো মাটির সেট বানিয়েছে আজকে, সেটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। লাস্ট অবধি দেখতে থাকো আর কেমন হয়েছে কমেন্টে বলবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো ভিডিওটাকে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এটা হলো দেবীপুরে আরেনার সাউন্ড। কেমন হয়েছে কমেন্টে বলবে। আর এটা হলো রায়গ্রামে কিশোর মাইক। আর এইগুলো হলো কিশোর মাইকের মেশিন। আর চোঙও বানানো হয়েছে নীল, লাল, কালো আর লেবু। আজকে রোড শো প্লাস কম্পিটিশন আছে। ভিডিওটা আমার কাছেই পেয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।